হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবারও হাজির হয়েছি এক রহস্যময় মানসিক বিশ্লেষণ নিয়ে। আজ আমরা জানব আপনি কেমন একজন জীবনসঙ্গী পেতে পারেন। তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং সেই তিনটি ছবির মধ্যে আপনি যে কোনো একটি ছবি পছন্দ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তবে আপনি একজন আবেগপ্রবণ, বিশ্বাসযোগ্য এবং হৃদয়বান মানুষ। আপনার ভালোবাসা খুব গভীর। একবার কাউকে ভালোবেসে ফেললে আপনি সহজে ছেড়ে যান না। আপনার জীবনসঙ্গীও হবেন তেমনই একজন, যিনি খুব যত্নশীল, সহানুভূতিশীল এবং গভীর সম্পর্ক গড়তে আগ্রহী। তিনি হয়তো খুব বেশি কথা বলেন না, কিন্তু তার চোখে, তার আচরণে আপনি প্রতিনিয়ত ভালোবাসা খুঁজে পাবেন। এই মানুষটি সবসময় চাইবে আপনাকে নিরাপত্তা দিতে, আপনার পাশে দাঁড়াতে, আনন্দে, কষ্টে, বিপদে আর সুখে। এই সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হবে আত্মিক বন্ধন, বোঝাপড়া আর বিশ্বাস। তবে মাঝে মাঝে অতিরিক্ত আবেগ আপনার মধ্যে কিছু দুশ্চিন্তা তৈরি করতে পারে। মনে রাখবেন, বিশ্বাস আর খোলা মনে কথা বললেই সম্পর্ক আরও দৃঢ় হয়। আপনার জীবনসঙ্গী হতে পারেন কোনো চিকিৎসক, শিক্ষক, সাইকোলজিস্ট অথবা এমন কেউ যিনি মানব সেবায় কাজ করেন। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তবে আপনি একেবারে আলাদা ধরনের মানুষ। আপনি সাহসী, আত্মবিশ্বাসী এবং নিজেকে নিয়ে গর্বিত। আপনি নিজের লক্ষ্য ঠিক করে এগিয়ে যেতে পছন্দ করেন। আপনার জীবনসঙ্গীও হবেন একেবারে শক্তিশালী ও উচ্চাভিলাষী। তিনি হবেন এমন কেউ যিনি নিজে স্বপ্ন দেখেন এবং আপনাকে স্বপ্ন দেখাতে সাহায্য করেন। এই সম্পর্কের ভিত তৈরি হবে পারস্পরিক সমর্থন, মোটিভেশন আর একে অপরকে এগিয়ে নিতে সাহায্য করার মাধ্যমে। তবে আপনারা দুজনেই খুব ব্যস্ত থাকতে পারেন। এই ব্যস্ততার মধ্যে সম্পর্ক টিকিয়ে রাখতে দরকার হবে পরিকল্পিত সময় কাটানো। আপনার জীবনসঙ্গী হতে পারেন কোনো ব্যবসায়ী, I T expert, media person বা উদ্যোক্তা। এরা সহজে হাল ছাড়ে না আর সম্পর্কেও একবার ঢুকে পড়লে তারা টিকে থাকার জন্য লড়াই করতে জানে। একসাথে বড় কিছু গড়ার স্বপ্ন থাকলে এই সম্পর্ক হবে দারুণ সফল এবং স্থায়ী। এবং আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন কল্পনাপ্রবণ, সংবেদনশীল ও রোমান্টিক স্বভাবের মানুষ। আপনার মনে একটি নিজস্ব জগৎ আছে, যেখানে রয়েছে গল্প, কবিতা, আবেগ আর স্মৃতির রং।
আপনি এমন একজন জীবনসঙ্গী পাবেন যিনি খুব শিল্পপ্রিয়, সৃজনশীল এবং অনুভূতিপূর্ণ। তিনি হয়তো গান ভালোবাসেন, ছবি আঁকেন বা ভ্রমণ করতে পছন্দ করেন। এই সম্পর্কের মূল ভিত্তি হবে রোম্যান্স, বোঝাপড়া আর মনের সংযোগ। আপনারা একসাথে বসে বৃষ্টির শব্দ শুনবেন, একসাথে সিনেমা দেখবেন আর নীরব থেকেও অনুভব করবেন হাজারো ভালোবাসা। তবে আপনি যেহেতু কিছুটা সংবেদনশীল, ছোটখাটো বিষয়ে দুঃখ পাওয়ার সম্ভাবনাও থাকে। এই জন্য খোলামেলা কথা বলা, একে অপরকে বোঝার চেষ্টা করাটা খুবই দরকার। আপনার জীবনসঙ্গী হতে পারেন কোনো লেখক, শিল্পী, মিউজিশিয়ান অথবা এমন কেউ যিনি আবেগকে গুরুত্ব দেন এবং সম্পর্ককে উপভোগ করতে জানেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কোন ছবিটি পছন্দ করেছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।